সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। যারা দেশে কিংবা দেশের বাহির থেকে আমার ভিডিওটি দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পৃথিবীর ইতিহাসে যতগুলো বিপ্লবী নেতার নাম আসে, তার মধ্যে সবচেয়ে আমাদের দক্ষিণ এশিয়ার মধ্যে বিখ্যাত, যেটা আমাদের এই ভারতীয় উপমহাদেশের মধ্যে যার নামটি প্রথমে আসে, সেটা হলো ক্ষুদিরাম বসু। মাত্র 13 বছর বয়সে তিনি ব্রিটিশকে তাড়ানোর জন্য যে নীল নকশা তৈরি করেছিলেন, এদেশের এই কোটি জনতাকে বঙ্গভঙ্গ অর্থাৎ বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ যারা আমরা এই বাংলা ভাষাভাষী যারা ছিলাম, তাদেরকে মুক্তির জন্য, এই ব্রিটিশকে এদেশ থেকে তাড়ানোর জন্য তার যেই পরিকল্পনা ছিল, বড়লাটকে যিনি মারতে গিয়ে একজন ভারতবাসীকে মেরেছিলেন, যার কারণে মাত্র 13 বছর বয়সে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাকে মৃত্যুবরণ দেখতে হয়েছিল আমাদের বাঙালিদেরকে। তিনি মৃত্যুর আগে একটি কথা বলেছিলেন, এই যখন জজ তাকে বলা হয় যে তুমি শেষ ইচ্ছাটুকু তুমি বলো এবং তোমার শেষ কথাটুকু বলো, তিনি তখন বলেছিলেন যে আমি যদি বেঁচে থাকতাম আর আমাকে যদি সেই সময়টা দেওয়া হতো, আমি তাহলে বাঙালিদেরকে, আমার এই বাংলা ভাষাভাষী মানুষ যারা আমাদের এই ভারতীয়দেরকে আমি বোমা বানানোর সেই প্রশিক্ষণটা দিয়ে যেতে পারতাম। আজকের এই কথাটার মূল উদ্দেশ্যটা হচ্ছে, যারা এই বাংলাদেশের যারা বিপ্লবী, যেটা 5ই আগস্টে যারা অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠন হয়, এর পূর্বে যারা এই আন্দোলন করে, অর্থাৎ জুন জুলাই মাসে যারা এই বিপ্লবী ছিলেন, যাদের হাত ধরে এদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, যেটা আমরা সবসময় বলে থাকি 5ই আগস্টের পর, তাদের মধ্যে অন্যতম হলো আবু সাইদ, যিনি মরে গিয়েও যিনি বুলেটের সামনে অর্থাৎ পুলিশের সামনে বুক পেতে দিয়েছিল, এই নাও গুলি করো। এই যে একটা সাহসিকতা, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে এই ভারতের পরপর অর্থাৎ এই ক্ষুদিরাম বসুর পর যদি কারো নাম ইতিহাসে থাকে তাহলে আমাদের আবু সাইদ। তারপর আরও যারা মৃত্যুবরণ করেছেন, মুগ্ধ, এই ধরনের যারা সমন্বয়ক ছিল তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমরা আমাদের এই বাংলাদেশ একটি গুজবের দেশ, এক সময় আমরা বাংলাদেশকে সোনার দেশ বলতাম, এখন আমরা সোনার দেশটা বলতে খুব কষ্ট পাচ্ছি। তার কারণ আমাদের দেশে এতটাই এখন এই এদেশের মানুষ গুজবে বিশ্বাসী। আপনারা জানেন এই গত কয়েকদিন আগে নোয়াখালীতে যেই ঘটনাটা ঘটেছে যে শেখ হাসিনা অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার পদত্যাগ করেছে, সমন্বয়ক হাসনা তারা পালিয়ে গেছে এবং তারা আত্মগোপনে রয়েছে। এই সংবাদের ভিত্তিতে এই আপনার নোয়াখালীতে আওয়ামী লীগের নেতারা যারা মানে আপনার একেবারে চুপসে গিয়েছিল, যারা এই ইন্দুরের মতো গর্তে ঢুকে গিয়েছিল, তখন তারা সেই গর্ত থেকে বের হয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে তারা মিছিল করে যখন রাস্তায় নেমে পড়লো, তখন স্থানীয় থানার ওসি সাহেব এবং এসআইরা মিলে তাদেরকে গ্রেফতার করে তখন আবার থানায় নিয়ে যায়। এই যে একটা বিষয়, আসলে এই বিপ্লবীদের নাম চিরকাল থাকবে, আর এই চিরকাল থাকাটাই স্বাভাবিক। তার কারণ হচ্ছে এক সময় আপনারা হয়তো দেখেছেন যারা আওয়ামী লীগ করেন তারাও বিতৃষ্ণা আপনার একেবারে বিরক্ত বোধ করেছিল এই আওয়ামী লীগের কিছু এই নেতা কর্মীদের কারণে। আপনার যত্রতত্র সেখানে নেতাকর্মীরা বিভিন্ন হামলায় জড়িত, চাঁদাবাজিতে জড়িত, আপনার এই গুম খুম সব কিছুর সাথে, এমনকি পুলিশ বাহিনী, যেই বাহিনীটাকে এই পৃথিবীর সমস্ত দেশেই একটা নিরপেক্ষ রাজনীতির মঞ্চ থেকে অনেকটা দূরে রাখে এই প্রশাসনকে, কিন্তু আমাদের বাংলাদেশে এই আওয়ামী লীগ এই প্রশাসনকে তারা এই ক্ষমতা দিয়ে তাদের কুক্ষিগত করে ক্ষমতাটা তাদের কাছে নিয়ে তখন এই প্রশাসনকে তারা বিতর্কিত করেছে বাংলাদেশে, যার কারণে এখন এই মুহূর্তে আপনার পুলিশ বাহিনী, র্যাব, একমাত্র আর্মি ছাড়া অর্থাৎ সেনাবাহিনী ছাড়া প্রত্যেকটা দল, প্রত্যেকটা এই প্রশাসন এখন বিতর্কিত, সমালোচিত এবং মানুষের হাতে তারা লাঞ্ছিত। 5ই আগস্টের পূর্বে যখন এই সমন্বয়করা, আমি সমন্বয়কের কথা বলছি না, ছাত্র সমাজ যখন দেখলো যে এই পুলিশ বাহিনী নির্বিচারে গুলি করছে, সেই গুলি করাকে কেন্দ্র করে তখন আমাদের এই বিপ্লবীরা তখন একেবারেই আপনার অগ্নিমূর্তি ধারণ করে যখন পুলিশ মেরে মেরে তারা ঝুলিয়ে রাখতে শুরু করলো, তখনই কিন্তু আওয়ামী লীগের টনক নড়ে গেল। এই টনক নড়ার কারণে আওয়ামী লীগ শেষ পর্যন্ত এই প্রশাসন দিয়েই আমাদের এদেশের সাধারণ মানুষ, এদেশের ছাত্র সমাজ, যেটা 1971 সালে আপনার 14ই ডিসেম্বরে যে ঘটনাটা ঘটেছিল আমাদের বাংলাদেশে, ঠিক একই কায়দায় এই আওয়ামী লীগের সরকারের যারা নেতাকর্মী ছিল তারা এদেশের সাধারণ মানুষ, এদেশের ছাত্র সমাজ, এদেশের বুদ্ধিজীবী সহ তাদেরকে খুন করার জন্য যে প্রস্তুত হলো, এই বিষয়টা আমরা খুব বেশি লক্ষ্য করেছি। কিন্তু এই মুহূর্তে যারা গুজব ছড়াচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নিচ্ছে এবং সমন্বয়করা তারা পালিয়ে বেড়াচ্ছে, পালিয়ে যেতে বাধ্য হচ্ছে, শেখ হাসিনা আগামীকাল বাংলাদেশে প্রবেশ করবে, আজকে তাদের জন্য আমার এই ভিডিওটি। আসলে এতটা সহজ নয়। শেখ হাসিনা বাংলাদেশে আসবে আর আপনারা আবার নতুনভাবে রাজনীতি করবেন, এই বিষয়টা একেবারেই আপনার স্বপ্নের মতোই এখন আমরা দেখছি। আসলে 26শে মার্চ শেখ হাসিনা বাংলাদেশে আসবে, যারা এই কথাগুলো বলে গুজব ছড়াচ্ছে, কিছু এডিটিং ছবি তারা দিয়ে বিভিন্ন মিছিল মিটিংয়ের আজ থেকে 15 বছর 12 বছর আগের মিছিল মিটিংয়ের ছবিগুলো এডিটিং করে নতুনভাবে চালিয়ে তারা যেভাবে গুজব ছড়াচ্ছে, এই গুজবের ফল আমার মনে হয় না যে এই অন্তর্বর্তীকালীন সরকার খুব বেশি দিন মেনে নিবে এবং যে কোনো মুহূর্তেই এই অন্তর্বর্তীকালীন সরকার আপনার অ্যাকশনে যেতে পারে। তার কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে আপনার উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত ঠান্ডা এবং খুব ঠান্ডা মেজাজের মানুষ, যার কারণে তিনি যা করছেন অত্যন্ত সুতীক্ষ্ণভাবে, সুদক্ষভাবে এবং মাথা ঠান্ডা করে করছেন। আসলে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর মতো এতটা মাথা খারাপ না যে তিনি একেবারে যত্রতত্র যখন তখন আপনার যেভাবে সেভাবেই তিনি মানুষের উপর হামলা করবে, নেতাদের উপর হামলা মামলা করবে, এতটা সহজ মনে করবেন না। তার কারণ যেই লোকটি সারা পৃথিবীতে সমাদৃত, যেই লোকটি সারা পৃথিবীতে একজন সম্মানী ব্যক্তি, আপনারা হয়তো দেখেছেন যে এই আওয়ামী লীগের নেতারা মনে করেছিল ট্রাম্প ক্ষমতায় এসেই আওয়ামী লীগকে একেবারে হাতে ধরে এনে বাংলাদেশে ক্ষমতায় বসিয়ে দিবে। আসলে ঘটনাটা কি ঘটেছে দেখেছেন? ট্রাম্প এখন সবচাইতে বড় চুক্তি যদি করে থাকে এই বাংলাদেশের সাথে, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। এবং আজকে শেখ হাসিনা পালিয়ে গেছে আমি সেটা বলছি না, তিনি পালাতে বাধ্য হয়েছে আমাদের এই সাধারণ জনগণের এই তোপের মুখে পড়ে, সমন্বয়কদের তোপের মুখে পড়ে, ছাত্র সমাজের তোপের মুখে পড়ে। তিনি যে ভারতে খুব বেশি একটা শান্তিতে আছেন সেটা আপনারা মনে করার মতো কিছু নেই। তার কারণ এই আপনি আপনার দেশ ছেড়ে যদি আমেরিকাতেও থাকেন তারপরেও কিন্তু মন কাঁদে বাংলাদেশের জন্য।
আমার অনেক বন্ধুবান্ধব বাংলাদেশি থেকে বাহিরে আছে, আমেরিকা, সুইজারল্যান্ড, আপনি ইটালি, ফ্রান্সে। তারপরও মাঝে মাঝে ফোন দিয়ে বলে যে দোস্ত, টাকার জন্য বিদেশে পড়ে আছি, আসলে বাংলাদেশের জন্য মন কাঁদে। ঠিক এরকমই যারা যেই দেশের বাসিন্দা, এদেশে তিনি দীর্ঘ 16টি বছর, এর পূর্ব 5 বছর ছিলেন, দীর্ঘ বছর যেই দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি যতটাই সুখে থাকুক, যতটাই আনন্দে থাকুক, যতটাই নিরাপদে থাকুক, তারপরেও কিন্তু তারা দাসত্ববোধের মতো একটা গণ্ডির ভিতরে জেলখানার মতো তিনি সেখানে অবস্থান করছেন। এতে <clears throat> গুজব ছড়িয়ে <clears throat> Awami League যতটা ভুল করছে, গুজব ছড়িয়ে আওয়ামী লীগ যতটা নিচে নেমে আসছে, গুজব ছড়িয়ে এই ভার্চুয়াল বক্তব্য দিয়ে শেখ হাসিনা যতটা মানুষের কাছে এই আপনার নেতিবাচক হিসাবে দৃষ্টিগোচর হচ্ছে, এই বিষয়গুলো যদি তিনি চুপ থাকতেন তাহলে আমার মনে হয় বাংলাদেশের মানুষের কাছে তিনি আরও জনপ্রিয় হয়ে ফিরে আসতে পারতেন। কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগ যেভাবে গুজব ছড়াচ্ছে, এই চলে আসছে, এই আগামীকাল এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিদায় দেওয়া হচ্ছে, জুতা পেটা করা হচ্ছে, আসলে এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে চুপ থাকাটাই স্বাভাবিক এবং ভালো মনে করছি। অনেক কথার অনেক দোষ, বুঝে শুনে কথা কোষ। এটা এই আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তি হানিফ সংকেত মাঝে মাঝেই তিনি এই ইত্যাদিতে বলে থাকেন যে অনেক কথার অনেক দোষ, বুঝে শুনে কথা কোষ। এই কথাটি আজকে আমিও বললাম। তার কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা কথায় প্রত্যেকটা কাজে বুঝে শুনে কথা বলতে হবে। এই আওয়ামী লীগ সরকার কিন্তু কথার কারণে পচে গেছে। আপনারা জানেন, এই বাংলাদেশের যারা সাধারণ মানুষ ছিল, যারা ছাত্র সমন্বয়ক ছিল, তাদেরকে রাজাকারের বাচ্চা বলাতে কিন্তু তিনি আজকে বাংলাদেশের বাহিরে তিনি রাজাকার হয়ে আবার তার নেতাকর্মীরা রাজাকার হয়ে এদেশে থেকে তারা এই অন্য দেশে পাড়ি জমিয়েছে, চোরের মতো পালিয়ে গেছে। তারা এই বর্ডার দিয়ে পালাতে যেয়ে অনেকেই গ্রেফতার হয়েছেন, তারা এই মুহূর্তে জেলে আছেন। এই যে বিষয়গুলো, আসলে আমাদেরকে কথাবার্তা বলতে সাবধানে বলতে হবে প্রত্যেকটা মানুষকেই, শুধু আমি আপনি নয়, প্রত্যেকটা মানুষকেই কথা বলতে হবে অত্যন্ত সাবধানে এবং সাবধানতার সহিত। প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধাবোধ, এই প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধার সাথে কথা বলতে হবে মানুষের সাথে এবং স্নেহের সাথে কথা বলতে হবে। এটাই কিন্তু আমরা এই মুহূর্তে যদি না করি তাহলে আমাদের সামনে যে আরও কত বিপদ রয়েছে সেটা হয়তো আপনারা পর্যায়ক্রমে বুঝতে পারবেন। আসলে গুজব এমন একটি জিনিস যে গুজবে মানুষ অনেক সমস্যার সম্মুখীন হয়। আপনি একটি গুজব ছড়িয়ে দিলেন, আপনার মুখের কথায় দেখানো যাবে যে হাজার হাজার জনগণ এখানে লুটিয়ে পড়ছে বিভিন্ন আন্দোলনে, সংগ্রামে এবং খুন খারাপি হচ্ছে। এই বিষয়গুলোকে লক্ষ্য করে আমি সকলকে আবারও আহ্বান জানাচ্ছি যে গুজব নয়, সত্যিকারী যেই কথাগুলো সেটা প্রকাশ করুন এবং চুপ থাকতে অভ্যেস করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।